আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্থানে স্থানে আটটি জান্নাতের নিয়ামতের কথা বলেছেন। আটটি জান্নাতের 1 নম্বর জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, যদি তুমি আল্লাহর কাছে জান্নাত চাও, তুমি জান্নাতুল ফেরদাউস চাইবা, বড়টা চাইবা, বড়টা, জান্নাতুল ফেরদাউস চাইবা। আল্লাহ বলেন, বান্দা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, বান্দা, ঈমান আনার পরে যদি তুমি নেক আমল করতে পারো, তাহলে তোমার আতিথেয়তার জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছি। জামাইরে মেহমানদারি কদিন করে? আপনারা কদিন করেন? 3 দিন বা 2.5 দিন। 4 দিন থাকলে তো একটু আপ্যায়নটা কইমা আসে। আল্লাহ বলেন, বান্দা, না, না, দুনিয়ার জামাইয়ের মতো আপ্যায়ন না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, খালিদিনা ফিহা আবাদা। বান্দারে, চিরদিন তোকে জান্নাতের মধ্যে মেহমানদারি করব। বান্দা চাই দুনিয়াতে গরু জবে হতে চায় না। আজকে যে গরুর গোশত খাইলাম, গরু কিন্তু জবে হতে চাইছিল না, জোর কইরা ধইরা জবে করছে, ঠিক কিনা? না আপনাদের এলাকার গরুগুলা নিজে নিজে জবে হয়? জোর করে ধরে জবে করতে হয়। মাছগুলা জবে হতে চাই না, মাছগুলা টুকরা হতে চাই না, মাছগুলাকে জোর করে জবে করতে হয়, টুকরা করতে হয়। আজকে মুরগি খাইছেন, মুরগিগুলা জোর করে ধইরা জবে করতে হয়। আপনি আজকে যা কিছু খাইছেন, জোর করে করে হাঁস মুরগি এগুলি জবে করতে হয়। অথচ জান্নাতের ভিতরে জান্নাতীদের সামনে প্রকমারি পশু পাখি এসে বলবে, ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি। জান্নাতের ভিতরে পশু পাখিরা আল্লাহর ওলি বলবে জান্নাতীদেরকে। ও আমার কলিজার ভাইয়েরা, দুনিয়াতে যদি আল্লাহর ভয়ে সুন্দর করে দাড়িটা রাখতে পারেন, নবীজির মহব্বতে দাড়িটা রাখতে পারেন, আল্লাহর ভয়ে যদি দুনিয়াতে নামাজ ও মুসলমান, কোন দিকে দৌড়াও? নায়ক নায়িকার দিকে দৌড়াও, খেলোয়াড়ের দিকে দৌড়াও। সারা পৃথিবীটা আজকে ইহুদি নাসারারা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন খেলা খেল তামাশার মাধ্যমে মুসলমানের যুবকগুলাকে আজকে আবদ্ধ করে রেখেছে। ক্রিকেট খেলার পরে ফুটবল খেলা, ফুটবল খেলার পরে ক্রিকেট খেলা, ফেসবুক, ইউটিউব, যত ধরনের যত খেলা আছে, খেল তামাশা আছে, পাবজি খেলা আছে, সবগুলি দিয়ে ইহুদি নাসারাদের চরিত্র দিয়ে মুসলমানের যুবকদেরকে আবদ্ধ করে রাখছে, কোরআন থেকে দূরে সরায় রাখছে। আর ওই দিক দিয়া ফিলিস্তিনে, কাশ্মীরে, সারা পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদেরকে মারতেছে। যুবকরা যেন কিছুই বলতে না পারে, এই জন্য যুবকদেরকে খেলা দিয়ে। তো আজকে মুক্তিযোদ্ধা মাশাআল্লাহ, আমার বাবারা 60 বছর মাশাআল্লাহ দাড়ি ফাইকাইয়া হয়েছে। যদি বুড়াকালে যদি ওনারা দেশ স্বাধীন করতেন, কবর তো কত আগেই মুক্তিযোদ্ধারা চলে যেত, এখন কি ভাতা পাইতো? তাহলে বোঝা যাচ্ছে মুক্তিযোদ্ধারা তখন কি ছিল? জোরে বলেন না, কি ছিল? ইসলাম কায়েম করছে কারা? যুবকরা না? আর মুরব্বীরা পরামর্শ দিছে। এদেশে দেশ স্বাধীন করতে যাইয়া মুরব্বীরা পরামর্শ দিছে, আর যুবকরা কি করছে? অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করছে। এই যুবকদেরকে, যুবকরা হইল সমাজের সার। একটা গাছের ভিতরে সার থাকেনি? সার থাকে কোথায়? গাছের ভিতরে। তো ব্যস্ত আছে পাবজি খেলা, এই গেম, সেই গেম, ইউটিউব, ফেসবুক, রাতে দিনে 24 ঘন্টা সূর্য কোন দিকে উদিত হয়, সূর্য কোন দিকে অস্ত যায়, কোন দিকে 5 এমবি, 5 জিবি চলে গেল, কোন দিকে 40 জিবি চলে গেল, আজকে মুসলমানদের কোনো খবর নাই। আমার কথা কি কষ্ট পাইতেছেন ভাই? আমার কথা কি কষ্ট পাইতেছেন? প্রিয় ভাইয়েরা আমার, কলিজার ভাইয়েরা আমার, আমার মোহাব্বতের ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতের কথা কোরআন শরীফে আছে না নাই? যুবক বানায়া জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে তিন ধরনের নিয়ামত দান করবে। 1 নম্বর নিয়ামত হলো জান্নাত, 2 নম্বর নিয়ামত দান করবে সুন্দরী নারী, জান্নাতের নারী, 3 নম্বর নিয়ামত দান করব আল্লাহর সন্তুষ্টি।
للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار وأزواج مطهرة.
আল্লাহ বলেন, জান্নাতীদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি নহর বেষ্টিত জান্নাত দান করব, আর সুন্দরী নারী রমণী দান করব। এমন নারী, যেই নারীরা যদি থুতু দিত, দুনিয়ার সমুদ্রের মধ্যে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ, এত সুন্দরী নারী। আল্লাহ কো, আমি তোমাদেরকে জান্নাতি আরো কিছু স্পেশাল নারী আছে, এরা হলো হুরে ঈন, তাদের সাথে আমি আল্লাহ জান্নাতে তোমাদের সাথে বিবাহ পড়াই দেব। আরেকটু জোরে বলেন না। দুনিয়ার মায়েরা, বোনেরা, এরা হয়তো কষ্ট নিতে পারে, এত কষ্ট করি তাইনের লেগা ভাত রান্ধি, কাপড় ধুইয়া দিই, তাইনের ঘর বাড়ি ঘর সবকিছু এত কষ্ট কইরা সংরক্ষণ করে রাখি, তাইনের বলে জান্নাতো বলে সুন্দরী নারী বিয়া করে দিবে। এটা কেমন কথা কয় যা হুজুরে? আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার নারীরা যদি ইমান আমল নিয়ে কবরে যেতে পারে, ওই জান্নাতি সমস্ত হুরি সুন্দরী নারীদের রানী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমার কোনো কথা না, আমার নবীজি বলেছেন। আল্লাহ তাআলা বলে, জান্নাতি সুন্দরী হুরি নারীদের সাথে বিবাহ পড়ায় দিবে।
وزوجناهم بحور عين
জোরে আল্লাহু আকবার বলেন না, না? আমারে খুশি করবার লাগি আল্লাহু আকবার কন না, আল্লাহরে? একটু জোরে কন না, আল্লাহু আকবার। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, তোমাদেরকে সুন্দরী হুরিদের সাথে, হুরে ঈনদের সাথে আমি আইনুল আইনা, জান্নাতি আয়নার আমি কথা বলছিলাম একদিন, ওয়াজ করছিলাম আজ থেকে 8-10 বছর আগে বড়হরা গ্রামে। জান্নাতি এত সুন্দরী নারী, নারীদের ব্যাপারে আজকে সময় কম, সেজন্য আলোচনা সে সামনের দিকে করব না। তো বিশেষ করে জান্নাতের মধ্যে আটটি স্তর। 1 নম্বর জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। সবাই মনে রাখেন, 1 নম্বর জান্নাতের নাম কি? মনে না থাকলে কেমনে যাইবেন জান্নাত? বলেন না, 1 নম্বর নাম কি? জান্নাতুল ফেরদাউস। 2 নম্বর জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া। 3 নম্বর হলো জান্নাতুল আদন, 4 নম্বর হলো জান্নাতুন নাঈম। বলেন না, 4 নম্বর কি? জান্নাতুন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জান্নাত, 5 নম্বর জান্নাতুল খুলদ, 6 নম্বর জান্নাতুল কারার, 7 নম্বর জান্নাতুল সালাম, দারুস সালাম, 8 নম্বর হলো জান্নাতুল মাকামা। এই আটটি জান্নাত তৈরি করে রেখেছেন দুনিয়ার মুমিন বান্দা বান্দিদের মেহমানদারি করার জন্য। জান্নাতে নিয়ামত দান করবে মুমিনদের জন্য। নিয়ামত তিনটা, একটা হলো জান্নাত, আর একটা হলো কি? সুন্দরী নারী জান্নাতের ভিতরে। 3 নম্বর হলো আল্লাহর সন্তুষ্টি। বলেন না, কার সন্তুষ্টি? আল্লাহকে আমরা নিজের চোখের দ্বারা জান্নাতের ভিতর দেখব। কে কে আল্লাহকে দেখবেন জান্নাতের ভিতরে, হাত তুলে দেখান তো। আল্লাহ, আমার কলিজার ভাইদেরকে, আমার বোনদেরকে, মায়েদেরকে জান্নাতের ভিতরে তোমার দর্শন লাভ করার তৌফিক দান কর। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা হাত তুলেছেন, আল্লাহ যেন আপনাদের হাতগুলাকে কবুল করেন। সকলে বলেন আমিন।